হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আমার নতুন মিনি ভ্লগে। তো দিনটা ছিল বার্থডে আমার আর আমার মেয়ের একসাথেই যেহেতু বার্থডে, তাই জন্মদিনের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে পুজো দিতে। বর এই দিনটাতে আমাকে এবং মেয়েকে দুজনকেই স্পেশাল ফিল করায়, কারণ দুজনেরই বার্থডে, কাউকেই ও 1%ও কম স্পেশাল ফিল করায় না। তো আমাদের দুজনকে নিয়ে চলে গেছিলো দক্ষিণেশ্বরে পুজো দিতে। তো ওখানে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই কোনো ক্লিপ সেরমভাবে আমি নিতে পারিনি। তো সুন্দরভাবে ভালো করে পুজো দেওয়ার পর আমরা চলে গেছিলাম ওখান থেকে জুডিওর উদ্দেশ্যে কিছু শপিং করতে। আর হ্যাঁ, আমার হাতে যে ব্যাগটা দেখছো, এটা আমার মা আমাকে গিফট করেছিল বার্থডেতে। আর এখানে জুডিওতে চলে এসেছিলাম সৌরভের সাথে, ও আমাদেরকে অনেক গিফটস কিনে দিয়েছে এখান থেকে বার্থডে পারপাসে। তো সেই জন্য আমরা একটু শপিং করতে চলে গেছিলাম। তো এখানে শপিং করার সময় একটা বাচ্চার সাথে দেখা হয়ে যায়, আর মাম্মাম খুব খুশি হয়ে যায় বাচ্চাটাকে দেখে, তার সাথে খেলতে শুরু করে দেয় ওখানে।
কে ওটা? কে কে?
তারপর এখানে ওর পাপাকে দেখতে পেয়ে আবার পাপার কাছে দৌড়ে যাচ্ছে, কারণ ও চারিদিকে শুধু ঘুরতে ফিরতে পাপাকে খুঁজে যায় সবসময়। এখানে শপিংয়ের পর শপিং করতে করতে আমার সাথে দেখা হয়ে গেছিলো অনন্যার। অনন্যা আমার অনেক দিনকার ফ্রেন্ড প্লাস বোনের মতো হয়। আর এখানে বাচ্চাটাকে আবার খুঁজে পেয়ে গেছে মাম্মা এবং ওর সাথে মজা করছে। তো শপিং কমপ্লিট করে আমরা চলে গেছিলাম ব্যারাকপুর দাদা বৌদি বিরিয়ানিতে বার্থডেটাকে আরও সেলিব্রেট করতে। আর এখানে আমাদের দুজনের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল, যেটা আমরা জানতাম না, কিন্তু সৌরভ জানতো।
খুশি তো? কতটা খুশি?
এখানে খাবার অর্ডার করার পর আমরা খাবারগুলো চলেও এসেছিলো টেবিলে। অ্যান্ড সৌরভ এখানে রিসেপশনে যাই না কখন গিয়ে বলে এসেছিলো যে আমাদের দুজনের আজকে জন্মদিন, তো একবার ও টিউনটা প্লে করতে বলেছিল, বার্থডে টিউন। তো ওখানে হ্যাপি বার্থডে সংটা যখন প্লে হয়, আমি আর মাম্মাম দুজনেই খুব স্পেশাল ফিল করছিলাম, যেটা আমাদের জন্য একদম সারপ্রাইজ ছিল। আর এই সারপ্রাইজটা পেয়ে খুব স্পেশাল ফিল লাগছিলো, কারণ ওখানে অনেকেই ছিল যারা এসে আমাদেরকে উইশ করছিল। তো এই মোমেন্টটা খুবই সারপ্রাইজ ছিল সেদিনকে।
একটা হাই ফাইভ করে দাও, হাই ফাইভ করে দাও।
অবশেষে চলে এসেছিলো বিরিয়ানির প্লেট। তো আর অপেক্ষা না করে, আর দেরি না করে আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে, কারণ অনেক বেলা হয়ে গেছিলো আর মাম্মামের অনেকটা ধকলও হয়ে গেছিলো সারাদিন।
তো বার্থডের দিন যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, তাই জন্য একটা সানডে, পরের সানডেতে আমার মা আর আমার বাপি দুজনে মিলে আমাদের দুজনের বার্থডেটার উপলক্ষে বাড়িতে একটু arrangement করেছিল।
কি বাবা দেখি পছন্দ হয়েছে? Happy birthday to you, happy birthday বাবা। দিদুন আমার গিফট। হ্যাঁ, ওই হাতে পড়বে, বাঁ হাতে পড়বে।
হাতটা দাও, পরিয়ে দিই। ও হাতে, এই হাতে হ্যাঁ, সুন্দর হয়েছে তো?
আমি ছোট্ট থেকে এরকমভাবেই বার্থডে ট্রিট পেয়ে এসেছি আমার মা আর বাপির কাছ থেকে।
সুন্দর হয়েছে বাবা,
আর এখন তো মেয়েরও যেহেতু একই দিনে জন্মদিন, তাই আমি আর আমার মেয়ে দুজনেই সেম
তোমার পছন্দ হয়েছে তো?
বাহ বাহ বাহ
বার্থডে ট্রিট আমার বাড়ি থেকে পেয়েছি।
দেখি।
বাহ বাহ, দেখি দেখি দেখি,
এখানে আমার আর মাম্মামের পছন্দের সমস্ত খাবার দাবার
থাক থাক থাক।
হ্যাপি বার্থডে বাবুর আজকে জন্মদিন।
রান্না করা হয়েছিল, মা নিজেই রান্না করেছিল আর সুন্দর করে সাজিয়ে প্লেটিং করে আমাদেরকে দিয়েছিল।
আমার ঘনুমার জন্মদিন, ঢেউ সোনা আমার, আমার ঢেউ।
তো আমি ছোটো থেকে এরকমভাবেই বার্থডে ট্রিট পেয়েছি বাড়ি থেকে।
গরম করছে।
এ বাবু কোনটা খাবি আগে তুই? কোনটা নে দেখি, কোনটা নিবি নে, আগে নে।
আমার সোনা মা ভালো থাকুক, অনেক বড় হোক, সুস্থ থাকুক আমার সোনা মা।
আচ্ছা, ও নমো করছে, বাবারে নমো করতে হবে না, নমো করতে হবে না।
ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে, আমার মা নমো করতে আসছে গো। ওরে আমার বাচ্চা রে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তুমি কোনটা নেবে আগে নাও, কোনটা খাবে নাও,
তুমি একটু দিয়ে দাও, তুমি একটু আশীর্বাদ করে দাও
আগে কোনটা খাবে নাও।
আমার সোনা মাকে আশীর্বাদ।
ছবি তুলতে হবে না।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ভালো থাকো, সুস্থ থাকো।
ভালো রাখো, বুদ্ধি দাও, বুদ্ধি দাও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখানে বসো বসো, আসনে বসো, আসনে বসো।
আচ্ছা আচ্ছা, পূজা হাতে রাখ, ওর তুই একটু করে দে, মা করে দে।
ধরো এটা। দেখি বাবুকে, দেখি একটু আশীর্বাদ করে দিই।
তাড়াতাড়ি কর।
ভালো থাকো, সুস্থ থাকো, বড় হও। এটা খাবে তো? এটা আগে খাবে? আগে এটা খাবে? হাম দি, এটা হাম দি, আমাকে এটা হাম দি দাও, আমাকে এটা হাম দি দাও।
ওদিকটা একটু।
ওরে বাবা রে।
হ্যাঁ, সেই শাড়ি পরে দাঁড়ানোর পোস্টটা হবে নাকি?
হ্যাঁ, হয়ে গেল। এবার আমার মা খাবে।
তুলে দিবি। হ্যাঁ,
Happy birthday.
Happy birthday to you, happy birthday to you.
আমার আর আমার মেয়ের জন্মদিনটাতে এত স্পেশাল ফিল করানোর জন্য আমার মা, বাপি এবং আমার হাজব্যান্ড, আমার ভাই, আমার সবাইকে আমার মেয়ের তরফ থেকে অনেক thanks. Facebook আর ইনস্টাতে যারা এখনও ফলো করনি, প্লিজ ফলো করে দিও। YouTube channel life tale by Puja subscribe করে দিও প্লিজ সবাই। টাটা।